আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. বহুদিন পর আজকে আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনারা জানেন যে সুপ্রিম কোর্টে D.A মামলার একটি রায়দান বেরিয়েছে। কি সেই রায়দান, সেই সম্বন্ধেই আজকে আপনাদের সঙ্গে কিছু আলোচনা করছি। দেখুন, আজকের মহামান্য বিচারপতিরা আজকে এই রায়টি কিন্তু বহুদিন আগেই আমাদের প্রাপ্য ছিল, কিন্তু যাই হোক কোনো কারণবশত সেটি হয়নি। হঠাৎ দিনের পর দিন বহু সময় কিন্তু এই মামলার পিছনে নষ্ট হয়েছে। তা হলো আজকে কিন্তু কর্মচারী সমাজের মুখে একটি হাসি ফুটেছে। মহামান্য বিচারপতিরা বলেছেন তাদের রায়ে যে পঁচিশ পার্সেন্ট D.A কিন্তু মার্চ মাসের মধ্যেই কিন্তু ঘোষণা করতে হবে বা সরকারকে দিয়ে দিতেই হবে। এর জন্য একটি চার সদস্যের কমিটি সরকারকে গড়ে দিয়েছেন যে তারা কিভাবে এই যে বকেয়া পঁচিশ পার্সেন্ট যে ডিএটি আছে সেটি কীভাবে দেওয়া যায় সে সম্বন্ধে তারা দেখভাল করবেন। একজন অবসরপ্রাপ্ত বিচারপতির তত্ত্বাবধানে এই চার সদস্যের কমিটিটি গঠন করা হবে। এছাড়াও বিচারপতিরা তাদের রায় জানিয়েছেন যে মে মাসের মধ্যে কিন্তু সম্পূর্ণ বকেয়া D.A প্রদান করতে হবে। এখন পশ্চিমবঙ্গ সরকার সেই রায়টি নিয়ে কী করে সেটি এখন আমাদের দেখার বিষয়। তা চলুন এই বিষয়ে এই মামলা যিনি আপনার এ ছিলেন, অ্যাডভোকেট ছিলেন, সেই অ্যাডভোকেট সাহেবের মুখে আমরা কিছু কথা শুনি।
মিশ্রার bench Confederation of State Government Employees অর্থাৎ মলয় মুখোপাধ্যায়দের করা যে মামলা, যে মামলায় ছবার জিতেছে Confederation of State Government Employees অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারীরা, সেই মামলায় আজকে মহামান্য বিচারপতিরা একেবারে ডিসাইড করে দিয়েছেন যে D.A কর্মচারীদের জন্য লিগালি এনফোর্সেবল রাইট, যে কথা কলকাতা হাইকোর্ট বলেছিল সেই কথাই আজকে মহামান্য সর্বোচ্চ ন্যায়ালয় বলেছে এবং কর্মচারীদের জয় হয়েছে। এবং অলরেডি পঁচিশ শতাংশ এরিয়ার D.A যেটা দেওয়ার কথা অন্তর্বর্তীকালীন নির্দেশ হিসেবে দিয়েছিলেন, আজকে বলেছেন একত্রিশে মার্চের মধ্যে সেটা মিটিয়ে দিতে এবং একটি কমিটি তৈরি করে দিয়েছেন। প্রাক্তন মহামান্য বিচারপতি ইন্দু মালহোত্রা, ঝাড়খণ্ড হাইকোর্টের প্রাক্তন চিফ জাস্টিস তিলক সিং চৌহান, গৌতম মাদরিয়া উত্তরাখণ্ড হাইকোর্টের চিফ জাস্টিস এবং সিএজি অর্থাৎ কন্ট্রোলার অডিটর জেনারেল অথবা একজন সিনিয়র মোস্ট অফিসারকে দিয়ে একটা কমিটি তৈরি করবে। তারা ডিসাইড করবেন এই রাজ্য সরকারি কর্মচারীরা, পেনশনভোগীরা কোন প্যাটার্নে এরিয়ার D.A পাবেন এবং আলটিমেট মে মাসের মধ্যে সম্পূর্ণ এরিয়ার D.A মিটিয়ে দিতে হবে। দু হাজার আট সাল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত যে এরিয়ার D.A যেটা ক্যালকুলেশন করতে হবে, D.A এআই সিপিআই অনুযায়ী ক্যালকুলেশন করে কর্মচারীদের সম্পূর্ণ D.A মিটিয়ে দিতে হবে। অর্থাৎ যে কর্মচারীদের পক্ষ থেকে যে কথা প্রথম থেকে বলে আসছিলাম, এই দু হাজার ষোলো সাল থেকে যে লড়াই শুরু হয়েছিল, দু হাজার ষোলো সালের নভেম্বর মাস থেকে আজকে দু হাজার ছাব্বিশ সালের পাঁচই ফেব্রুয়ারি সর্বোচ্চ ন্যায়ালয়ে সেটাই প্রতিষ্ঠা পেল যে D A কর্মচারীদের আইনসঙ্গত অধিকার, যেটা কলকাতা হাইকোর্ট বলেছিল, সেটি সর্বোচ্চ ন্যায়ালয়ে প্রতিষ্ঠা পেল এবং D A All India Consumer Price ইন্ডেক্সের সঙ্গে সাযুজ্য রেখে দিতে হবে। এবং D A কোনো স্ট্যাটিক টার্ম নয়, যে কথা তারা বারবার বলার চেষ্টা করছিল যে ওই যে রোপা রুল টু থাউজেন্ড নাইনে রুল থ্রি সিতে যে D A ডেফিনেশন আছে, সেখানে যে D A দিতে হবে শুধুমাত্র ওই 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 পয়েন্টের সাপেক্ষে, শুধুমাত্র ওই এআইসিপিআই অনুযায়ী না, D A কখনো স্ট্যাটিক হতে পারে না, সেটা অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের সঙ্গে সাযুজ্য রেখেই দিতে হবে। এবং কর্মচারীরা মে মাসের মধ্যে, এবছরের মে মাসের মধ্যে সম্পূর্ণ এরিয়া D A পেয়ে যাবেন। এবং এই যে সর্বোচ্চ ন্যায়ালয় যে সর্বোচ্চ পর্যায়ের যে হাই পাওয়ার কমিটি তৈরি করে দিয়েছেন এই চার সদস্যের, তারাই ডিসাইড করবেন এই যে কিভাবে দেওয়া হবে। ফলে কর্মচারীরা, এখানে মলয়দা রয়েছেন, শ্যামলদা রয়েছেন, যারা এই মামলা করেছিলেন তারা অত্যন্ত খুশি যে তারা আলটিমেট ছ ছবার জেতার পরে সপ্তমবারেও কর্মচারীদের জয় হলো, রাজ্য সরকারি কর্মচারীরা তারা জয় পেল এবং তারা আলটিমেট জয়ের হাসি হাসলো। এই কথাটাই প্রথম দিন থেকে বলে আসছি যে কখনোই যে সরকারের ফান্ড নেই, সরকারের সঠিকভাবে টাকা নেই, এ কথা বলে কখনোই সর্বোচ্চ ন্যায়ালয়ের কাছে তারা পার পাবেন না। এবং সেটাই আদালতে আজকে প্রতিষ্ঠা পেল যে ফান্ড কনস্ট্রেন্টের পয়েন্টে কখনোই যে আমি টাকা দিতে পারবো না, যেটা লেগালি এনফোর্সেবল রাইট, যেটা আইন দ্বারা প্রতিষ্ঠিত, under article three zero nine এই ROPA rule two thousand nine framed হয়েছিল, তাই সেটা লিগালি এনফোর্সেবল রাইট এবং কর্মচারীরা সেটা আবার প্রতিষ্ঠা করতে সমর্থ হলো। যে লড়াই শুরু করেছিলাম সেই প্রথম থেকে আজকে কনফেডারেশন পক্ষ থেকে এই মলয়দা এবং শ্যামল দ্বারা যে লড়াই শুরু করেছিলেন, সেই লড়াইয়ে আজকে রাজ্য সরকারি কর্মচারীরা, রাজ্যের পেনশনভোগীরা, তারা তাদের জয়প্রাপ্তি ঘটেছে এবং তারা অত্যন্ত খুশি।
সুপ্রিম কোর্ট একাধিক প্রশ্ন তুলেছিলেন, যে প্রশ্নগুলো আজকে বিচার করা হচ্ছে, মূলত কি কি সেই প্রশ্ন ছিল?
একদম দেখুন, তেরোটি প্রশ্ন করেছিলেন, সেই তেরোটি প্রশ্নের সাপেক্ষে আজকে এই এই মামলাটির রায় হয়েছে। এবং সেই প্রশ্নগুলো যেমন ছিল যে এটা আরবিটারি কিনা, প্রশ্ন ছিল যে D A স্ট্যাটিক কিনা, আর লিগালি এনফোর্সেবল রাইট কিনা, ফলে সেই সমস্ত প্রশ্নের একেবারে পজিটিভ অ্যান্সার পেয়েছি যে আমরা যে কথা প্রথম থেকে বলে আসছিলাম যে D A All India Consumer Price ইন্ডেক্সের সঙ্গে সাযুজ্য রেখে দিতে হবে এবং D A কখনো স্ট্যাটিক হতে পারে না। যে কথা ওরা বারবার বলার চেষ্টা করছিল যে ডেফিনেশন সেকশনে যেখানে D A রুল থ্রি সিতে বলা আছে যে D A এর ওই যে ডেফিনেশন, ওই পাঁচশো ছত্রিশতম পয়েন্টেই শুধুমাত্র D A ঠিক থাকবে, তারপর তারা তাদের নিজের ইচ্ছা মতো দিতে পারবে। শুধু তাই না, এই তো রাজ্য সরকারই টাইম টু টাইম নোটিফিকেশন দিয়েছে, তাহলে যদি সেই টাইম টু টাইম যে নোটিফিকেশন দিয়েছে, তারা যদি বলে যে D A স্ট্যাটিক, তাহলে সেই নোটিফিকেশন কিসের সাপেক্ষে দিয়েছে? সেটা তো একেবারে আরবিটারি অ্যাক্ট হয়ে যাবে। সেটা তো হতে পারে না যে আপনার ইচ্ছা হলো আপনি একটা নোটিফিকেশন দেবেন, আবার আপনার ইচ্ছা মতো যখন ইচ্ছা নোটিফিকেশন দেবেন, সেটা কখনোই হতে পারে না। D A কখনো স্ট্যাটিক হতে পারে না, সেটা লিগালি এনফোর্সেবল রাইট এবং কর্মচারীরা তাদের যে অধিকার, সেই অধিকার সর্বোচ্চ ন্যায়ালয়ে প্রতিষ্ঠা করতে সমর্থ হয়েছে।